হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই কনকনে শীতের মধ্যে সাত সকালে এসে স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি। আর অপেক্ষার সময় কিন্তু সব সময় বিরক্তিকর হয় না, কজ আশেপাশের কিছু সুন্দর মুহূর্ত দেখলে সেগুলো দেখতে দেখতে সময় কেটে যায়। এখানে একটা মাশাআল্লাহ হ্যাপি ফ্যামিলি দেখতেছিলাম, আর সাথে এই যে বেবিটার দাদিও ছিল। সবকিছু ক্যাপচার করা উচিত না, বাট এই মোমেন্টটা খুবই প্রিশিয়াস, তো একটু ক্যাপচার করে রেখেছি। I hope যে তারা এটা দেখলে বিরক্ত হবে না, সো পারমিশন না নিয়েই আমি ভিডিওটা করেছি। যদি এটা প্রবলেম হয়ে থাকে, I am extremely sorry for that. I cannot but capture this moment. মাশাআল্লাহ, বেবিটা অনেক সুন্দর ছিল, আর সাথে বেবি আর বেবির মা ছিল, হ্যাপি একটা কাপল, আর দাদিও ছিল। এই তো ট্রেন চলে এসেছে, তারপর ট্রেনে করে এখন যাব। তো ট্রেনে ওঠার পরে দেখি যে ট্রেনের মধ্যেও কিছু সুন্দর সুন্দর কাপল, আর সবার সাথে বেবি ছিল দেখলাম। তো এখানে মেবি বেবিটার মায়ের এক্সাম, that's why সে পুরাটা ট্রেন মনোযোগ দিয়ে স্টাডি করতেছিল, আর বেবিটাকে সামলাচ্ছিল বেবির বাবা। ট্রেন থেকে নেমে সোজা ক্লাসে গিয়েছিলাম।
Go back to practice the first element. They would keep on adding more elements and returning to practice previous elements, maybe 20 per lesson. You might get 20 new words, depending on how many the students can master. Also, if you're really awake.
এটা কোনো লেকচার ক্লাস না, এটা একটা প্রেজেন্টেশনের ক্লাস ছিল। সো রিল্যাক্সে সবাই প্রেজেন্টেশন দেখছিল, আর যাদের অলরেডি প্রেজেন্টেশন ডান তারা একটু চিল মুডে ছিল। আমার পাশে আমার একজন ফ্রেন্ড আর একজনের হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল, সেটা একটু ক্যাপচার করে নিলাম, কজ মেহেদি দেওয়াটা খুবই সুন্দর হয়েছিল। আমি আর আমার বেস্ট ফ্রেন্ড একসঙ্গে ঈশ্বরদী থেকে রাজশাহীতে এসেছি। আমি ক্লাস অ্যাটেন্ড করছি, আর ওইদিকে ওর উপজেলায় কিছু কাজ ছিল, তো ওগুলো কমপ্লিট করে নিচ্ছে। আমাদের ক্লাস শেষ হওয়ার পরে আমার ট্রেন আর ক্লাসের মাঝে কিছুটা গ্যাপ রয়েছে, তো সেই সময়টুকু আমরা একটু ঘুরবো রাজশাহীতে, সেই মোমেন্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের রিটার্ন ট্রেন ছিল 2:30-এ, আর আমার ক্লাস শেষ হয়েছে 1:30, তো মাঝে 1 ঘন্টার গ্যাপ ছিল। এই অল্প সময়ে রাজশাহীতে তো সব কিছু প্রপারলি বা শান্তিতে তো ঘোরা পসিবল না। আমরা একটা রিক্সাওয়ালা মামাকে বলেছিলাম যে 1 ঘন্টা আমাদের সময় আছে, আমাদেরকে স্টেশনে দিতে হবে, মাঝে কোনো যদি সুন্দর জায়গা থাকে আমাদেরকে একটু এই সময়ের মধ্যে একটু ঘোরাতে পারবেন কিনা। তো তিনি আমাদেরকে একটু কয়েকটা প্লেস দেখিয়েছিলেন, তো সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। পরবর্তীতে কি হয়েছে, আমরা 2:30 ট্রেনে ব্যাক আসি নাই, 3:30 ট্রেনে ব্যাক এসেছিলাম। তো এই তো ঘুরে ঘুরে কিছু প্লেস দেখলাম। অ্যাডভার্টাইজমেন্টে দেখেছি যে ফ্রেন্ডশিপ ছাড়া লাইফ ইম্পসিবল, এটা কিন্তু অ্যাকচুয়ালি সত্য। কজ ফ্রেন্ডস ছাড়া পসিবল না লাইফ লিড করা। ওদের সঙ্গে অনেক কিছু শেয়ার করা যায়, গল্প করা যায়, মাইন্ড রিফ্রেশ হয় আর কি। দুঃখের কাহিনী, হ্যাপিনেসের এক্সপিরিয়েন্স সব কিছু তাদের সঙ্গে শেয়ার করলে মানে নিজের অনেক ভালো লাগে। আর ফ্রেন্ড সবসময় হিউম্যান বিংই যে হবে এরকম না, হিউম্যান বিং আলাদা। আর আরেকটা জিনিস, বই কিন্তু অনেক সময় মানুষের ফ্রেন্ড হতে পারে, জানেন? বই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার জন্য অলওয়েজ রেডি থাকে। সো বই পড়লে অনেক সময় অনেক কিছু চিন্তা করা যায় অনেক কিছু নিয়ে, বই পড়লে মন হালকা লাগে, এটা সত্য। আর যাই হোক, এই যে এটা কিন্তু রাজশাহীর একটা famous park, Zia park maybe. ভেতরে যাওয়া হয়নি, জাস্ট গেটটা দেখে আমরা আবার এখান থেকে ইউটার্ন নিয়েছিলাম। তারপর এই তো ট্রেনে করে বাসায় চলে আসলাম। বাসায় আসার সময় বেবিনের জন্য একটু খাবার এনেছিলাম, বাট এসে দেখি যে বাসায় আরও অনেক কিছুই রান্না হয়েছিল। এই যে বাবুর সবজি অনেক পছন্দ, এটা একটা মাছ ভুনা করা হয়েছিল, এখানে মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক রান্না করা হয়েছিল, আর মিক্স সবজি দিয়ে ডিম রান্না করা হয়েছিল, আর ছিল এখানে মাছ, তেলাপিয়া মাছ। তো বেবিনের এগুলোই পছন্দ, খেয়েছিল। তো বড়ই আনা হয়েছে, সেটা ওর সামনে দিয়ে রেখেছি। দেখেন দুষ্টুটা কি হ্যাপি হয়েছে বড়ই দেখে। ওর এক বছর, এর আগের বছর ও বড়ই খাওয়ার অ্যাবল ছিল না, বাট এবছর জীবনে ফার্স্ট বড়ই হাতে পেয়েছে আর কি, চোখে দেখেছে। So she is so excited, কিভাবে খাবে সেটা জানে না। তারপরে ওকে আমি ফার্স্ট টাইমের জন্য বড়ই ট্রাই করতেছে আর কি, সেটা দেখেন, এক্সপিরিয়েন্সটা দেখেন তার। She is surprise যে এটা কি কি জিনিস খাওয়া যায়। আর বড়ই যেহেতু দেখালাম, বড়ই দিয়ে আপনাদেরকে একটা উদাহরণ, মানে লাইফ রিলেটেড একটা উদাহরণ দেখাবো যে মানুষজনকে এক দেখায় জাজ করতে হয় না, ঠিক আছে? Don't জাজ a book by its cover, it matters, cover matters, but সবসময় জাজ করতে হয় না। দেখেন এই যে এই বড়ই দুইটা এত চার্মিং দেখতে, বাট আসলে কিন্তু এটা খাওয়ার অযোগ্য। এটাও সেম, দেখতে অনেক সুন্দর, বাট এটা খাওয়া যাবে না। আর দেখেন এই সাইডে এই বড়ইগুলো অতটাও সুন্দর না, বাট খাওয়া তো যাবে, তাই না? সো কোনো কিছু প্রপারলি না জেনে এক দেখাতেই কোনো কিছু জাজ করতে হয় না। Thank you so much for watching viewers. Allah Hafiz.